আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে সতেরো সদস্যের একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আগে আমরা কিন্তু অনেক বিবৃতিতে জানতে পেরেছি, আমরা কিন্তু অনেক পোস্টের মাধ্যমে জানতে পেরেছি যে এই সরকার গঠনের ধর্ম প্রতিমন্ত্রী হিসেবে কোনো একজন আলেমকে, কোনো একজন শায়েখকে নেওয়া হবে। কিন্তু এখানে কিন্তু কোনো আলেম অথবা কোনো শায়েখ অথবা কোনো ইসলামিক স্কলারকে নেওয়া হলো না। এখন বিষয় হচ্ছে কেন তারা অংশগ্রহণ করলেন না, এই বিষয়ে আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। তো প্রথমে আমাদেরকে যে বিষয়টি বুঝতে হবে সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু স্থায়ী সরকার না। অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র নির্দিষ্ট একটি সময়ের জন্য বাংলাদেশকে স্টেবল রাখার জন্য, বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশকে কোনো রকম উচ্ছৃঙ্খলা থেকে মুক্ত রাখার জন্য গঠন করা হয়। যেহেতু এটি একটি স্থায়ী সরকার গঠন না, যে কারণে বাংলাদেশের কোনো আলেম, কোনো ইসলামিক স্কলার অথবা দিনী কেউ এখানে আসে নাই। যেহেতু এটা স্থায়ী কোনো সরকার গঠন না, যে কারণে তারা এখানে আসতে চায় নাই অথবা আসে নাই। আপনারা হয়তো অনেকেই জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনে যারা উপদেষ্টা হিসেবে থাকবেন তারা কিন্তু পরবর্তীকালে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যেহেতু এটি খুবই স্বল্প সময়ের জন্য গঠন করা হয়, যে কারণে এখানে বিজ্ঞ কোনো আলেম আসতে চান নাই এবং পরবর্তী সময়ে যেহেতু এখানকার কেউ পরবর্তী সময়ে নির্বাচন করতে পারবে না, যে কারণে এখানে তারা আসতে চায় নাই। কারণ তারা চেয়েছে যে স্থায়ী সরকার গঠন হলে সেখানে তারা কাজ করবে। এবং আমরা আশা করছি যে পরবর্তী নির্বাচনে ইনশাআল্লাহ আমরা অবশ্যই ইসলামিক কোনো স্কলারকে পাবো, কোনো আলোচিত বক্তাকে পাবো, অথবা অথবা কোনো দিনই লোককে আমরা সম্মানে একটি আসনে পাবো। কারণ আমাদের বাংলাদেশে কিন্তু এমন কিছু রত্নপাথর আছে যেটা কিন্তু আপনি আমি জানলেও সেভাবে গুরুত্ব দিই না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, এই ছিল আজকের কথোপকথন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।